আসসালামু আলাইকুম। আজ ব্রেকফাস্টের জন্য খুব হেলদি রেসিপি Chirer Polao রান্না করব। প্রথমে এক বোল চিড়া নিয়ে দুই ধোয়া দিয়ে সাথে সাথে উঠিয়ে স্ট্রেইনারে পানি ঝরতে রেখে দিয়েছি। বেশিক্ষণ ভেজে থাকলে Chirer Polao ঝরঝরে হবে না। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ জিরা, আমি এর মধ্যে চীনাবাদাম আর কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। এগুলো দেওয়ার কারণে Chirer Polao আরও মজাদার হয়ে যায়। সবগুলো কিছুক্ষণ নেড়ে ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নিব। ওই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ কুচি আর ফালি করে কাটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর মরিচ ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব কিউব করে কাটা আলুর টুকরা। সবগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আলুগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো কিছু পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিব। 5 মিনিট পর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে একটি ডিম দিয়ে ভালো করে নেড়ে ভাজা হয়ে গেলে ডিমগুলো টুকরো টুকরো করে নিব। টুকরো করে ডিমের সঙ্গে আলুগুলো ভালো করে মিশিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিব। আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে পানি ঝরিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দিব। সবগুলো চিড়া দেওয়া হয়ে গেলে সামান্য কিছু হলুদ দিয়ে গ্যাসের হাই ফ্লেমে একটু সময় নিয়ে সবগুলো নাড়িয়ে চাড়িয়ে নিলে রেডি হয়ে যাবে আমার ঝরঝরে চিড়ের পোলাওয়ের রেসিপি। আপনারাও প্রতিদিন ব্রেকফাস্টে একই খাবার খিচুড়ি রুটি না খেয়ে এই হেলদি আর মজাদার রেসিপিটা ট্রাই করতে পারেন।